এক ধাক্কায় ভেঙে পড়া আমি না, বারবার ধাক্কা দিলে পাহাড়ও ভেঙে যায়, আর আমি তো মানুষ। মেয়েদের আপন বলতে কেউ হয় না, যদি কেউ হয় সেটা হলো কষ্ট আর হলো চোখের জল। এই দুটো জিনিস কখনো ছেড়ে যায় না। ওল্ড যদি গোল্ড হয়, আমার বর্তমান ডায়মন্ড। গাইস, এটা তো সাধারণ জায়গা নয়, এটা হলো স্বপ্নের দেশ, বিদেশ। কে কে আসবেন চলে আসেন। সকাল 6টায় ঘুম থেকে উঠবেন, রাতের 12টায় ঘুমাবেন। আসেন। প্রবাস নামের যন্ত্রণা বেঁচে থাকলে বোধহয় শেষ হবে না। গাইস, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। এক জনমের ভালোবাসা, এক জনমে কাছে আসা, এক জনমে ভালোবাসা, এক জনমে কাছে আসা, দুটি চোখের পলক খানি ভরবে না এমন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। আমার বাবা মা আমাকে কখনো উল্টাপাল্টা বলতে শেখায়নি, আমি নিজে থেকেই শিখছি আপনাদের কাছ থেকে। 5 লাখ টাকা খরচ করে বিদেশে আসছেন, এটা তো বড় কথা নয়। এসে যে একটা আরবি ভাষা শিখছেন সেটাই তো বড়। ওই যে বলেন সাদিক কেবল হাল ইনতি কোয়েস লা মাফি কোয়েস। কোটি টাকার হীরাকে খুঁজতে 1 টাকার মোমবাতিরও প্রয়োজন হয়। সুতরাং কাউকে কখনো ছোট মনে করবেন না।
আমাদের ফরিদপুর জেলার ছেলেরা অনেক সুন্দর, তার চেয়ে সুন্দর আমরা নারী, তাই তো আমরা গর্ব করে বলি ফরিদপুর জেলায় আমাদের বাড়ি। গাইস, এত গরম, এই গরমে সব কিছু অসহ্য মনে হয়, কিন্তু প্রিয় তোমাকে ঠিকই ভাল লাগে। আমাদের এই সমাজে কিছু কিছু লোক আছে, ব্যাঙের গালেও চাটে, সাপের গালেও চাটে। এগুলো কোন ধরনের লোক? সবাই কমেন্ট করে জানাবেন এগুলো কারা। কিদা কিদা কালাম মাফি আনা হুব্বু, I love you. এই সমাজে কিছু লোক আছে কলিজা ভুড়া করে রান্না করে খাওয়াইলে বলবে লবণ কম হয়েছে, তাই আমি ফাইনালি কলিজাই ভুনা করে ফেললাম। দেখতে তো পারতেছেন কলিজাটা ভুনা করব, ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করে। মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। ফাইনালি কলিজা রান্না করা শেষ। তো আমার কলিজার লুকটা কিরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো কে কে খাবেন চলে আসেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। বাই বাই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।